যে আল্লাহর দেওয়া সম্পদ না হলে আপনি এক সেকেন্ড না এক নানো সেকেন্ড না এক মাইক্রো সেকেন্ড চলতে পারেন না যিনি বলেন আমার আগামী মাস কিভাবে চলবে আর আপনার এক সেকেন্ড কিভাবে চলবে আপনি বুঝেন না যে কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন আর যে অক্সিজেনটা গ্রহণ করবেন এটা যদি এখন অনুমোদন না হয় কত টাকা বিল পরিশোধ করেছেন এই অক্সিজেনের জন্য অনলাইনে না অ্যানালগে জমা দেন কোন অ্যাকাউন্টে জমা দেন এটা কোন অ্যাকাউন্টে এত কি ভাবেন ভবিষ্যৎ ভবিষ্যৎ কি ভবিষ্যৎ তো অক্সিজেন এই এখন এখন কার্বন ডাই অক্সাইডটা সেরেছেন অক্সিজেনটা আপনি যদি না ঢোকে যদি না ঢুকে এখন কি কারণ লাগবে পৃথিবীর সমস্ত ডাক্তার একমত হয়ে গেছে হার্ট অ্যাটাক করে কোন লোক মারা যায় না মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করেছে স্ট্রোক করে মারা যায় না মারা যাওয়ার জন্য স্ট্রোক আল্লাহর কাছে জিব্রাইল আমিন না আজরাইল দান কবজ করার ফেস্তাকে বললেন আল্লাহ এমন দায়িত্ব দিয়েছে লোকেরা তো আমার সেই পরিমাণ গালাগালি করবে যে এই লোকটার আমরা মারা যাইতেছি আল্লাহ তাল্লাহ বলেন তোমার কোনো অসুবিধা নেই ব্যবস্থা করে দেবো লোকেরা তোমার কথা মনেও রাখবে না তোমার কথা স্মরণ করবে না তোমার উচ্চারণও করবে না ওরা বলবে গাড়ির অ্যাক্সিডেন্ট করে মারা গেছে গাড়ির গালাগালি করবে ওরা হসপিটাল কে গালাগালি করবে ওরা ডাক্তারকে কে গালাগালি করবে ওরা সংগঠনের মিছিলকে কে গালাগালি করবে